শুনলাম LG টিভি অর্ধেক দামে নাকি দিচ্ছেন আপনি ভাই,
ভাই LG টিভির অর্ধেক দামে LG ফিল্টার নিতে পারবেন।
কিভাবে ভাই একটু আমাকে বুঝায় বলবেন?
এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত LG প্যানেল দ্বারা তৈরি।
এটা তো ম্যাঙ্গো কোম্পানির টিভি, এই ম্যাঙ্গো কোম্পানির টিভির প্যানেল LG প্যানেল।
যারা প্রমাণ করতে চান, আপনি একটা টিভি কোনটা নিবেন সিলেক্ট করেন, আমি আপনাকে টিভি ওপেন করে টিভির প্যানেল খুলে তারপরে দেখায়া তারপরে আপনার কাছে টিভি দিব।
হ্যাঁ ভাই, অনেকেরই স্বাদ আছে সাধ্য নাই, কিনতে চাই LG টিভি, দামের কারণে কিনতে পারে না।
জি, আপনি LG তিন ভাগের এক ভাগ, অর্ধেক না, তিন ভাগের এক ভাগ দামে টিভি কিনবেন
ভাই প্যানেল যদি সেম হয়, টিভির মূলই তো হচ্ছে প্যানেল, সেটা যদি এক হয় তাহলে তো আমার ম্যাঙ্গো নিয়েও কোনো সমস্যা নাই।
প্যানেল। আমি তিন বছরের মধ্যে একটা সিঙ্গেল পিস টিভিরও কোনো কমপ্লেন পাই নাই ভাই।
তার মানে এত টিভি বিক্রি করছেন কেউ বলে নাই যে ভাই সমস্যা আছে
মিনিমাম তিন বছরে যদি মনে করেন থ্রি থাউজেন্ডের নিচে তো আর বেশি নাই, থ্রি থাউজেন্ডের নিচে বেচি নাই, থ্রি থাউজেন্ডের মধ্যে একটা সিঙ্গেল পিস টিভির কমপ্লেন পাই নাই।
না। তা আচ্ছা আরেকটা কথা, আপনি তো নষ্ট হইলে নতুন টিভি দেন, এটা কি দিবেন?
চার বছর, চার বছর খালি লিখিতভাবে নিবে, একদম রিসিটে লেখা থাকবে।
চার বছর। আচ্ছা ম্যাঙ্গোর এখন মডেল কয়টা অ্যাভেলেবেল আছে কোন দেখে?
আমাদের কাছে পাঁচটা সাইজেস আছে।
আচ্ছা আজকে কোনটা কোনটা দেখাবো আমরা?
আমরা এখানে দেখাবো হচ্ছে তিনটা সাইজ ডিসপ্লে করতে পারছি, বত্রিশ, তেতাল্লিশ এবং পঞ্চান্ন।
আচ্ছা সুন্দর সুন্দর টিভি। আর ভাই এটা দেখা আপনারা কি বলবেন, এটা কিন্তু LG দেখতেছি, LG।
আপনি ডিসপ্লের দিকে তাকাইলে তো আপনি কনফিউজ হওয়ার কোনো কারণ নাই যেটা LG প্যানেল যায়, কোনো কনফিউজ হতে পারবেন না,
আর এখন আমিন ভাই কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের টিভি ছাড়া কোনো টিভি বিক্রি করেন।
সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা তো ভাই কোনটার দাম কেমন আর আপনি কি কি দিবেন কোন?
এই যে টিভিটা দেখতেছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, hundred percent final price.
বত্রিশ ইঞ্চি পাহাড়, final price. Remote দুইটা দিতেন না?
অবশ্যই দিব, এই যে দুইটা রিমোট সাজায় রাখছি ভাই আপনাদের জন্য,
এই যে কিন্তু দুইটা রিমোট, কোনো অ্যাডভান্স তো লাগবে না।
এক টাকাও না।
আর ওই যে ডিশের চ্যানেল দেয় মানসে,
গুগল টিভিতে তো ডিশ লাইনের চ্যানেল দেওয়া আবিষ্কারই করছি আমরা,
আচ্ছা তার মানে ডিশ চ্যানেল ফ্রি আছে।
আজীবন লাইফ টাইম।
ওকে, তো এরপরে তেতাল্লিশ ইঞ্চিতে যদি যাই ভাই,
তেতাল্লিশ ইঞ্চি টিভি বত্রিশ হাজার,
তেতাল্লিশ ইঞ্চির দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার, তাও কিন্তু গুগল টিভি, এটা হান্ড্রেড পার্সেন্ট গুগল। অনেকে হচ্ছে আপনাকে আজীবন হান্ড্রেড পার্সেন্ট চার বছর।
আর এইখানেও কিন্তু ডিশ ফ্রি আছে, নষ্ট হইলে নতুন টিভি, চার বছর। ওকে, এবার পঞ্চাশ ইঞ্চি।
ভাই পঞ্চান্নটাকে আমি একটু অন্য চোখে দেখি।
আচ্ছা এটা কি পঞ্চান্ন?
পঞ্চান্ন ইঞ্চি টিভি সবাই মনে করে বড় টিভি কিনলে আলাদা ইয়ে ওফার কিনতে হয় অথবা সাউন্ড বার কিনতে হয়।
হুম ওকে,
আপনার এই টিভি ফিফটি পার্সেন্ট সাউন্ড দেওয়ার পরে আপনার যদি ওয়াল না কাঁপে টিভি রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ মানে পুরো হোম থিয়েটারের ফিলিংস।
ভাই এটাতে থার্টি ওয়াট স্পিকারের সাথে সাব ওফার বিল্ডিং,
আচ্ছা এটার দাম কত ভাই তাহলে?
মাত্র আটান্ন হাজার টাকা Discount price.
আটান্ন হাজার টাকা। আর এইটা আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সাথে রিমোট কিন্তু পাবেন দুইটা, নষ্ট হইলে নতুন টিভি আগামী চার বছর।
রিমোট থাকবে দুইটা, আগামী চার বছর লিখিত নেবেন, দালিলিক প্রমাণ।